আচ্ছা, এই যে আমরা শুনি বা দেখি বশীকরণ করে মানুষ মানুষের ক্ষতি করে দিয়েছে বা টোটকা দিয়ে মানুষই মানুষের ক্ষতি করছে, এই যে আমরা শুনি, এত ভিডিওস দেখি, মানুষকে বলতে শুনি, এগুলো কি আসলেই হয়? এগুলো কি সত্যি হয়? আজকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। আমি আমার মতন করে বলবো, আমি যা কিছু বুঝি, এবং তোমরাও যা কিছু বোঝো তোমরা তোমাদের মতন করে আমাকে একটু কমেন্ট করবে। তোমাদের এ বিষয়ে মতামতটা কী আমি জানতে চাই। ওকে, চলো বলি। জানি না কেন মনে হয় যে এগুলো হয়। আমি মনে করি এই যে বশীকরণ, টোটকা, কালা জাদু, black magic, এগুলো ফেলে দেওয়ার কিন্তু নয়, এগুলোও হয়। কারণ এই পৃথিবীতে ভালো যদি থাকে তাহলে খারাপ দিকগুলো কিন্তু আছে। ভালো মন্দ নিয়েই তো এই পৃথিবী। যদি ভালো থাকে তাহলে খারাপটাও আছে, খারাপ প্রভাবগুলো আছে, আমি এগুলো মনে করি। তবে আমি যেটা আসলেই ভাবি যে দেখো বন্ধু, যাই থাক না কেন, তোমাকে যিনি পাঠিয়েছেন মানে ঈশ্বর, সৃষ্টিকর্তা, তিনি কিন্তু তোমাকে সারাটাক্ষণ দেখছেন। তিনি তোমাকে পাঠিয়েছেন এই পৃথিবীতে, তিনি তোমাকে দেখছেন। কর্মা বলে একটা কথা আছে তো, কর্মা মানে কর্মফল মানুষকে কিন্তু পেতেই হয়। তোমার সাথে যতটুকুনি যা কিছু হওয়ার আছে তোমার সাথে কিন্তু ততটুকুনি হবে। তোমার সাথে যা কিছু হওয়ার আছে তোমার সাথে ততটুকু হবেই, সেটা কিন্তু কেউ পারবে না রুখতে। এবার বলি, এই যে মানুষ মানুষের ক্ষতি করে বশীকরণ করে বা টোটকা দিয়ে, জানি না এগুলো হয়তো সত্যি হয়, করে হয়তো মানুষ মানুষের ক্ষতি হিংসে করে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য কখনো মানুষ পারে না মানুষের ক্ষতি করতে। এগুলো হয়তো সাময়িক কিছু সময়ের জন্য হয়ে থাকে, কিন্তু লং টাইমের জন্য কোনো মানুষ কখনো পারে না মানুষের ক্ষতি করতে। কত সময়ের জন্য ক্ষতি করবে মানুষ মানুষের? তুমি যদি ঈশ্বরের নাম ধ্যান করো, ভগবানকে ডাকো আর সৎ পথে থাকো, তাহলে কোনো মানুষের এতটুকু সামর্থ্য নেই, ক্ষমতা নেই তোমার একইভাবে ক্ষতি করে যায়। কখনো কেউ পারে না। তুমি যদি সৎ হও, ভালো মানুষ হও, সৎ পথে থাকো, তাহলে কারো সাধ্য নেই তোমার একইভাবে ক্ষতি করে যায়, কখনো কেউ পারে না। ঈশ্বর তো আছেন, পজিটিভ এনার্জি আছে, পজিটিভ শক্তি আছে। তুমি যদি পজিটিভ ক্ষমতার অধিকারী হও বা অধিকারিণী হও, তুমি যদি ঈশ্বরের মন্ত্র পাঠ করো, তুমি যদি কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, তুমি যদি কৃষ্ণমন্ত্র পাঠ করো, তুমি যদি হনুমান চালিসা পাঠ করো, তুমি যদি পজিটিভ এনার্জি নাও, পাওয়ারফুল মন্ত্র পাঠ করো, তাহলে কারো ক্ষমতা নেই তোমার একইভাবে ক্ষতি করে যায়। কেউ পারে না বশীকরণ করতে তোমার উপর। এটা আমি মনে করি, কারো ক্ষমতা নেই। তাই এই বশীকরণ, টোটকা, কালাজাদু আছে হয়তো, কিন্তু তুমি যদি ঠিক থাকো তাহলে কোনো মানুষের সাধ্য হয় না তোমার উপর এগুলো প্রভাব ফেলে। তাই আমি সর্বক্ষণ বলবো প্রত্যেককেই, নিজে ভালো হও, সৎ পথে থাকো, ভগবানের নাম নাও, ঈশ্বরের মন্ত্র পাঠ করো, দেখবে তোমার উপর থেকে সমস্ত কালো প্রভাব, খারাপ প্রভাব সব কেটে যাবে। আর যেটুকুনি তোমার সাথে হওয়ার আছে সেটুকুনি হবেই, সেটা ঈশ্বরের পরীক্ষাও হতে পারে, তাই তো আমি এটুকুনি মনে করি। তোমরা এ বিষয়ে কি মনে করো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও।